গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি হবে 100% আপনার। তো আজকে আমি এই ভিডিওতে দুইটা পদ্ধতি শেয়ার করব। তো এই দুইটা পদ্ধতির মাধ্যমে আপনারা দ্রুত গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি পাবেন এবং আপনিও মাসে ইনকাম করতে পারবেন 20 থেকে 25 হাজার টাকা। তো এই জন্য ভিডিওটি অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। অনেক ভাই অনেক বোনেরা আপনারা কমেন্ট করতেছেন, আমাদের কোনো পড়াশোনা জানা নেই, আমাদের কোনো সার্টিফিকেট নেই, আমরা কি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে পারবো? হ্যাঁ, আপনি অবশ্যই গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে আজকে আমি দুইটা পদ্ধতি শেয়ার করব, যার মাধ্যমে আপনারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি পাবেন এবং দ্রুত একজন সুইং অপারেটর হতে পারবেন। তো এই জন্য ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে চলে যাই। তো মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির নাম হচ্ছে ওভারলক মেশিন। তো এই মেশিনটির নাম হচ্ছে বারটাক মেশিন। তো আপনি কিভাবে দ্রুত একজন সুইং অপারেটর হতে পারবেন, তো আমি দুইটা পদ্ধতি শেয়ার করব আপনাদের, আগেই বলেছিলাম ভিডিওর শুরুর দিকে। তো আপনাকে একজন সুইং অপারেটর হতে গেলে দুইটা পদ্ধতি ফলো করতে হবে। নাম্বার ওয়ান, কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে আপনাকে কাজ শিখতে হবে, মেশিন চালানো শিখতে হবে। তো আপনি যদি কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হন তাহলে আপনাকে 2 থেকে 3 হাজার টাকা খরচ করতে হবে। তো আপনাকে 15 দিন 1 মাস আপনি কাজ করলেই ট্রেনিং সেন্টারে আপনি একজন ভালো অপারেটর হতে পারবেন। এবং যখন আপনি অপারেটর হতে পারবেন তখন আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি হবে 100%। তো এটা গেল এক নম্বর পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি হচ্ছে অনেক গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে হেল্পার নিয়োগ থাকে। তো আসলেই এখন যেহেতু অত্যাধুনিক মেশিনের কারণে অনেক হেল্পার নিয়োগের পরিমাণ কমে গেছে, তো যার কারণে 3% হেল্পার নিয়ে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে কাজ করে, যার কারণে ওই রকম ভরপুর হেল্পারের নিয়োগ থাকে না। তারপরও যদি সুযোগ হয়ে যায় কোনো ফ্যাক্টরিতে হেল্পারের নিয়োগ হয়, অবশ্যই আপনারা হেল্পার হিসেবে জয়েন করবেন। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং সেকশনে হেল্পার হিসেবে জয়েন করবেন। তো হেল্পার হিসেবে জয়েন করে আপনি 1 মাস, 2 মাস, 3 মাসের মধ্যেই আপনি একজন সুইং অপারেটর হতে পারবেন দ্রুত, যদি আপনার মনোবল ঠিক থাকে। তো এই দুইটা পদ্ধতির মাধ্যমে আপনি একজন সুইং অপারেটর হতে পারেন। যদি বড় কোনো ফ্যাক্টরিতে হেল্পার হিসেবে জয়েন না করতে পারেন তাহলে ঢাকার মধ্যে অনেক ছোট ছোট ফ্যাক্টরি আছে, এক লাইনের ফ্যাক্টরি, দুই লাইনের ফ্যাক্টরি, তিন লাইনের ফ্যাক্টরি। তো সেই ফ্যাক্টরিগুলোতে কোনো না কোনোভাবে জয়েন করবেন। তো জয়েন করে 1 মাস, 2 মাস, 3 মাস কাজ শিখবেন। কাজ শিখে দেন ওখানে অবশ্যই আপনার যেহেতু এক লাইনের ফ্যাক্টরি, অবশ্যই আপনার স্যালারিটা কম হবে। নন কমপ্লায়েন্স ফ্যাক্টরি, যার কারণে স্যালারি সুযোগ সুবিধা কম হবে। ওই জন্য আপনাকে অবশ্যই ওই ফ্যাক্টরিতে আগে কাজ শিখে 2-3 মাসে কাজ শিখে দেন তারপরে যদি কোনো বড় ফ্যাক্টরিতে নিয়োগ থাকে, ভালো কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে নিয়োগ থাকে, আপনারা ওখানে মুভ করবেন। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে আপনারা দুইটা পদ্ধতির ফলো করে আপনারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি পেতে পারেন খুব সহজেই, গার্মেন্টসে সুইং অপারেটর হতে পারে। তো আসলে কোনো কাজেই ইজি না, এজন্য অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, শিখতে হবে। কাজ জানা থাকলে চাকরি হবে 100%। তো গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে সবসময় নিয়োগ থাকে সুইং অপারেটরের। তো এই জন্য অপারেটরের অনেক চাহিদা। যদি আপনি অপারেটরের কাজ শিখতে পারেন, চাকরি হবে 100% আপনার। তো এই জন্য যে ভাই এবং বোনেরা আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করে থাকেন আপনাদের কোনো সার্টিফিকেট নাই, আপনারা কি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে পারবেন কিনা আমাকে প্রশ্ন করেছিলেন। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে কোনো যোগ্যতা লাগে না, শুধুমাত্র কাজের অভিজ্ঞতা থাকলে, মেশিন চালানো জানলে অবশ্যই আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি হবে। আপনিও মাসে ইনকাম করতে পারবেন 20 থেকে 25 হাজার টাকা। তো আমি কোন গ্রেডে কত টাকা বেতন, তো কমপ্লায়েন্স ফ্যাক্টরিগুলোতে, তো এটা নিয়ে আমার ভিডিও করা আছে। তো তারপরও আমি এই ভিডিওতে বলে দিচ্ছি এই 25 সালে কোন গ্রেডে কত টাকা বেতন। তো এটা আমার বলার প্রধান কারণ হচ্ছে যাতে আপনাদের আগ্রহটা বেড়ে যায়। তো আসলে এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে বেতন হচ্ছে গ্রেড অনুযায়ী, grade A, grade B, grade C. Grade এতে একজন সুইং অপারেটরের বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে একজন সুইং অপারেটরের বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে একজন সুইং অপারেটরের বেতন হচ্ছে 13,500 টাকা। তো আশা করি আমি বুঝাইতে পেরেছি এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটরের বেতন কত টাকা। তো যে ভাই এবং বোনেরা আপনারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে চাচ্ছেন, অপারেটর হতে চাচ্ছেন, তো তারা এই দুইটা পদ্ধতি ফলো করে অপারেটর হতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন যে মেয়েটা হাই হ্যালো দিচ্ছে, এই মেয়েটা একটা বোবা মেয়ে, প্রতিবন্ধী মেয়ে। এই মেয়েটা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে ওভারলক মেশিন চালাচ্ছে। ওভারলক মেশিন চালিয়ে সেও মাসে ইনকাম করে থাকে 20 থেকে 25 হাজার টাকা। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে কিভাবে গার্মেন্টস ফ্যাক্টরিতে দ্রুত চাকরি পাওয়া যাবে এবং কিভাবে দ্রুত একজন অপারেটর হতে পারবেন। তো এটা পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো প্রত্যেক ভিডিওতে আমি আপনাদের যে মেসেজটা দিয়ে থাকি, যে মেসেজটা দিয়ে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলে থাকি আপনাদের, কারণ অনেকেই প্রতারিতের শিকার হচ্ছেন, আমাকে কমেন্টে বলতেছেন, যার কারণে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না। তো অবশ্যই গার্মেন্টস ফ্যাক্টরিতে আপনার চাকরি হবে, আপনার জন্য শুভকামনা রইল। এজন্য অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে, কাজ শিখতে হবে। তো যে ভাই এবং বোনেরা আপনারা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে চাচ্ছেন, আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি। তো আমি নিজেও গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবত চাকরি করে আসতেছি, তো আমার অভিজ্ঞতা আলোকেই আমি ভিডিওগুলো করে থাকি আপনাদের উপকারের স্বার্থে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইং সেকশন। তো দেখতে পাচ্ছেন এখানে সুইং অপারেটর কাজ করতেছে, plain machine operator, overlock machine operator এবং flat lock machine operator, bartack machine operator এবং হোল মেশিন অপারেটর। তো এগুলো সবসময় গার্মেন্টস ফ্যাক্টরিতে নিয়োগ থাকে, এজন্য আপনারা কাজ শিখলে চাকরি হবে 100%। তো এই ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি। আমি দীর্ঘদিন যাবৎ নিজেই গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি। তো যদি এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করব। তো ভিডিও শেষে আরেকটা কথা বলি আমি। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে আয়রনম্যানের কাজ কি এবং বেতন কত টাকা, তো চাকরি নিতে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। তো এটা নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি এবং শুভকামনা রইল যাতে আল্লাহ পাক আপনাদের একটা চাকরির ব্যবস্থা করে দেয়। তো যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে চাচ্ছেন, তো অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, তো চেষ্টা করতে হবে, তো অবশ্যই আপনার চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।